প্রথমে বলো আমাকে কেমন লাগছে, কি মনে হচ্ছে? ডাকাত রানী ডাকাত রানী? ওইদিকে আমার ছেলে উকি ঝুঁকি মারছে মাকে বলতে দেখে। তো তোমরা আমাকে দেখে কেমন লাগছে এটাকে প্রথমে বলো। কেন এরকম সেজেছি, কেন এরকম মেকআপ, কীরকম, কি আমি কি ভিডিও করতে চলেছি, কমেডি করতে চেয়েছি, কি করতে চেয়েছি, কোন বিষয়ে পার্টিসিপেট করছি, তোমরা যদি জানতে চাও ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ঠিক আছে? তো যাই হোক, চলো, চলে এসেছে varieties with dipa আর আমি দীপা। কেমন আছো তোমরা? বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে ভালো বুক ভরে ভালোবাসা দিয়ে শুরু করছি এখনকার ব্লগটা। তো এখন বাজে এগারোটা, ছেলেকে নিয়ে আসলাম স্কুল থেকে, মর্নিংয়ের ব্লগ। ওইদিকে আমার ছেলেকে দেখেছো তো কী করছে? তো তোমাদের খুব আগ্রহী না জানার জন্য, কারণ মা আসছে, মা শারদিয়া, তাই না? শুরু হয়ে গেছে, শরৎকাল চলে এসেছে, মা আসতে আর বেশি দিন নেই। তো মা আসাতে আমরা এতটা আনন্দে মেতে থাকি যে যতই যা হোক, মানে বাড়ি ঘর দোর পোশাক, নতুন পোশাক কি কেনাকাটা সব করা নিয়ে ব্যস্ত থাকি, তাই না? সব বাড়ি ঘর দোর পরিষ্কার, মা আসছে বলে কথা। তো যাদের সামর্থ্য, যাদের বাড়ির দরকার কালার করা লোক দিয়ে, আমরা তো সাধারণ মানুষ, তো আমাদের তো অত সামর্থ্য নেই যে লোক দিয়ে পরিষ্কার করাবো, লোক দিয়ে সব করবো, নিজেদের প্রত্যেক বছর কালার করব, এরকম কোনো সামর্থ্য নেই।
দুর্গা মা,
তো নিজেদের কাজ নিজেরাই করছি। তো দেখো মা শারদি আসছে বলছে আজকে বাবার রুমটা ক্লিন করব। মানে ক্লিন বলতে এরকম কর্নার কর্নার মাকড়সা আছে কিছু কিছু, আর এই জানালাটা নোংরা হয়েছে, জানালাটা ধোবো, আজকে এই রুমটা পরিষ্কার করব। আর তোমরা যেটা হয়তো জানতে চাই আমি এরকম কেন আছি, কারণ আমার তো অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, এগুলো পরলে আমার স্কিনে র্যাশ বেরোবে। একটা নতুন জামা পরে কিনেছি, জামাটা কিছুদিন আগে আমার বর কিনে দিয়েছে। আমি ছেলেকে আনতে গেছিলাম, তো বৃষ্টি হয়েছে এতটা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ভিজে গেছি। তো ভাবলাম এটা পরে ক্লিন করে একবারে স্নান করে নেবো।
মা ওটা আমি দাও,
তো চশমাটা নিয়েছি আমার চোখে যাতে নোংরাটা না যায়, অ্যালার্জি যেহেতু বললাম, যত যতই বেঁধে নিই কেন, বেঁধে নিই না কেন, মুখ চোখ আটকে নিই না কেন, তবু অ্যালার্জির প্রখরটা মানে এতটাই পরিমাণে বেশি আমার অ্যালার্জির পরিমাণটা, যে আমি যতটাই বেঁধে নিই না কেন তবু আমার ঠান্ডা কাশি হাসি শুরু হয়ে যায়, মানে খুবই অবস্থা খারাপ হয়।
মা আমায় দাও। এবার কথা বলতে পারবে নাকি মা?
তো যাই হোক, এটা হচ্ছে ঝাড়ু, দেখে বুঝতে পারছো এটা হচ্ছে এত লম্বা যে আমি ঝাড়ুটা দিয়ে ওপরে ক্লিন করার জন্য, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ, কে কে আমার মতো শুরু হয়ে গেছো ঘর দোর পরিষ্কার করতে।
আর এটা আর এটা আর এটা নিচে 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 আর এটা নিচে নিচে ঝাড় নিচে ঝাড় দেওয়ার ঝাড়ু, আর এটা ওপরে ঝাড় দেওয়ার ঝাড়ু।
ওই দেখো আমার আমার ছেলেকে দেখো ঝাঁটু দেখাচ্ছে। হ্যাঁ দেখো আমার ছেলে কি বলছে, বলছে এটা নিচে ঝাড় দেওয়া। স্কুল থেকে ওর এক্সাম শেষ করে ও এসে কাজে লেগে গেছে।
তো চলো প্রথমে শুরু করব জানালাটা দিয়ে নিয়ে কর্নার থেকে। তো প্রথমে তো আমাদের এখানে তোমরা হয়তো কেউ জিজ্ঞেসও করোনি, আর এটা হচ্ছে আমাদের দেখেছো হয়তো যারা পুরনো বন্ধু, এটা আমাদের সে ট্রেডমিল বলে না, ট্রেডমিলের মানে দৌড়ানো মেশিনটা এখানে ঢাকা দেওয়া আছে। অবাঞ্ছিত জিনিসগুলো অনেক সময় আমরা এটার উপরে রেখে দিই, তো এটাকে সরাবো নিচে, অতটা তো সবসময় ক্লিন করা হয় না। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো। আর আমার বেটার সাইকেল দেখো।
এই গুড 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 আফটারনুন বন্ধুরা।
তো চলো প্রথমে আমি এই জানালাটা, এই পাশের জানালাটা এটা শুরু করবো। যদিও এটা সরালাম তবু আবার এদিকটা রয়ে গেছে, তো এটাকে আমি ক্লিন করে নিই।
আর আমি দেখো বন্ধুরা, আমরা এটা দিয়ে এবার কি করছি।
তোমরা কে কে এইভাবে পরিষ্কার করো অবশ্যই কমেন্ট করে বলবে।
ক্লিন করলাম। ওপরটা তো তোমরা দেখতেই পাচ্ছ কি করে করছি। আর এই ঝাড়ুটা না খুবই ভালো করে দিয়েছে দোকানদার, ঘর ঝাড় দেওয়ার জন্য স্পেশালি উনি তো তৈরি করে।
দাদুর অল্প জায়গাটা
শুরু হয়ে গেছে আমার শ্বাসকষ্ট, তো বেশি কথা না বলে তো চলো তোমরা দেখতে থাকো।
এইটুকুতে এইটুকু। বন্ধুরা দেখো, এই
এবার এই জানালাটার কি অবস্থা সেটা দেখবে তোমরা, দেখো
দেখো বন্ধুরা, এই জায়গাটা অনেক ক্লিন হয়ে গেছে, খুব সুন্দর ক্লিন করেছে আমার আমার জন্য।
পেপার, আমার ছেলে, এগুলো আমার ছেলের কাজ, বৃষ্টিতে ভিজিয়ে জল ফেলবে, এ করবে, দিয়ে ওখানে রাখা হয়েছে। দিয়ে এটা অনেকদিন ইয়ে করা হচ্ছে না।
খুব সুন্দর। দেখো অনেক নোংরা আছে আজ ঘর।
বোতলটা নিয়ে বোতল, ওর যত খেলনা বোতল যত যাওয়া শুধু সব ওখানে রেখেছে। সেদিন বৃষ্টিতে জল ঢেলেছে, দিয়ে ওটাকে আর তোলা হয়নি, দিয়ে ওগুলো বাইরে বের করে রাখছি যাতে ভাঙড়ি মাল আসবে, দিয়ে ওদের দিয়ে দেবো।
কে বলেছে যে মেয়েরাই শুধু মায়ের কাজে হেল্প করে? দেখো আমার ছেলেকে দেখো কিভাবে মাকে হেল্প করছে। এটা শুধু টেলার, আর অনেক দেখায়, ক্যামেরায় তো সব তুলতে পারলাম না, তো কাজ বাদ দিয়ে তাহলে ক্যামেরা নিয়ে বসে থাকতে হবে। তো নিজের মতো কাজ করছে চটজলদি তাড়াতাড়ি। তোমরা ভিডিওটা কন্টিনিউ করে স্কিপ করো না প্লিজ।
এরকম এক গামলা বের করেছি, দেখেছো ঘর থেকে বোতলে কী অবাঞ্ছিত জিনিস ছিল, সেগুলো সব বাইরে ফেলবো।
তোমরা তো দেখতেই পেলে কত বোতল, ওর মধ্যে কিছু নেই, শুধু বোতল কৌটো যেগুলো দিয়ে আমার ছেলে খেলে সেগুলো রেখেছিলাম। তো ওগুলো এখন বের করে রেখেছি, কোথায় ফেলবো দিয়ে একটা জায়গায় জড়ো করে রেখেছিলাম, সেগুলো বাইরে আমার ছেলে খেলে মাঝে মাঝে, দিয়ে জানালায় রেখেছিল, দিয়ে সেগুলো এখন গামলায় ভরে ওই জানালাটা ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। তো জানালায় দেখো ঝাড় দিয়ে, শুধু ঝাড় দিলে হবে, তো একটু ভাজা সার্ফের জল গুলে ওটা ভালো করে মানে পরিষ্কার করছি, তোমরা বুঝতেই পারছো। তোমরা কে কে এইভাবে করো। আর জানালা দরজা সবগুলো করছি। আমার ছেলের সাইকেল তোমরা দেখতেই পাচ্ছ কি জলদি করছি, কারণ ভিডিওটা তো এডিট করেছি, কারণ স্কিপ না করলে তো ধরো এত কিছু তো দেখিয়ে সারা যায় না। তো ঘরটা জল দিয়ে ভালো করে ধুয়ে ঝেঁটিয়ে নিলাম, তারপর মুছে নিচ্ছি ঝাড়ু দিয়ে। তারপর ট্রেডমিলটা যেখানে ছিল একটা কর্নারে, যেহেতু জানোই তো তোমরা আমার ছেলে কতটা দুরন্ত, তার জন্য একটা জায়গায় কর্নারে রাখলাম। তো দেখো আমি গুটি গুটি পায়ে সব ঘরটার মুছে কাজকর্ম করে নিলাম। তো বাকি ঘর দুটো তো আগেই করেছি, এই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এই ঘরটা লাস্ট বাকি ছিল সেটা করে নিলাম। যদিও ভাড়ার বাড়ি, জানালা টানালা না মুছলেও কিছু হতো না, তবে আমরা থাকবো, তাই আমাদের আমার ছোটো বাচ্চা আছে, অগোছালা থাক কিন্তু ঘরটা যেন ক্লিন থাকে, জীবাণু যাতে না থাকে। আমি শুধু, তোমরা যদি দেখে থাকো আমার ভিডিও, দেখবে আমার ঘরটা তো গোছানো না, কারণ আমার ছেলে খুব দুষ্টু তো, খুবই দুরন্ত, তাই গুছিয়ে রাখতে পারি না। কিন্তু ঘর ক্লিন আছে, ঘরে নোংরা নেই, কিন্তু গোছানো নেই এটা।
তো ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।